এটা হলো আজকের রেসিপি। আজ আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আমি হাজির। আজ কিন্তু ফুচকার রেসিপি। এখানে নিয়ে নিয়েছি ফুচকা, টক জল এবং আলু মাখা। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা আলু, ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি যাতে কোনো রকম মাটি থেকে না যায়। নিয়ে নিয়েছি কাঁচা ছোলা এবং মটর, সব কিছুই খুব ভালোভাবে জলে ধুয়ে নেওয়া। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি জল। এবার আলু এতে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কাঁচা ছোলা এবং মটর। দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং সর্ষের তেল। খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রেশার কুকারের কভারটা আটকে দিচ্ছি। ভালোভাবে সেদ্ধ করে নেব। এদিকে আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি তেঁতুল। কিছুটা জল আমি এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্পটা বের করার জন্য। হাত দিয়ে ভালোভাবে তেঁতুলের পাল্পটা বের করে নেব। এখানে কিন্তু আমি আরও অনেকটা জলের ব্যবহার করেছি। ভালোভাবে তেঁতুলগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার খোসা বের করে নেব চেপে। ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব, কারণ তেঁতুলের মধ্যে অনেক রকমের নোংরা থেকে যায়। চামচ দিয়ে ভালোভাবে চেপে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত জলটা ছেঁকে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা নুন, দিয়ে দিচ্ছি বিট নুন। এবার দিয়ে দিচ্ছি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেওয়া গোটা জিরে, গোটা ধনে এবং শুকনো লঙ্কা, সামান্য চিনি, সবজি মশলা। দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু। পুরো রসটা আমি নিয়ে নিলাম। দিয়ে দেব গন্ধরাজ লেবুর পাতা। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে।
দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। আমি যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি তাই বেশি কাঁচা লঙ্কা দিলাম না। দিয়ে দিচ্ছি জলজিরা। এবার টুকরো করে রাখা গন্ধরাজ লেবু দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে টক জলটা। আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত আলুর খোসা আমি ছাড়িয়ে নেব। আলু কিন্তু ভীষণই গরম, তাই আমি এটাকে ভালোভাবে মেশাতে পারছি না। একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, বিট নুন। দিয়ে দিচ্ছি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেওয়া গোটা জিরে, গোটা ধনে এবং শুকনো লঙ্কার গুঁড়ো। তৈরি করে নেওয়া তেঁতুলের জল থেকে একটু জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব, মেখে নেব খুব ভালোভাবে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা মটর। সামান্য কাঁচা লঙ্কা কুচি স্বাদের জন্য। খুব বেশি লঙ্কা দিলাম না, তার কারণ শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা ঝাল অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম সামান্য সবজি মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি কুচো কুচনো শসা। এবার দিয়ে দিচ্ছি জলজিরা স্বাদের জন্য। এটাতে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসবে, খেতেও খুব ভালো লাগবে। আবারও একটু ভালোভাবে মেখে নেব। ফুচকার জন্য আলু কিন্তু একদম রেডি। দেখুন সম্পূর্ণ হয়ে গেছে। এই যেখানে ফুচকাও চলে এসেছে, টক জল এবং আলু মাখা। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।